কি জিভে পানি চলে আসছে? হ্যাঁ, আমারও এই রান্নাটা খেয়ে আমার খুবই ভালো লাগে। আর আলু দিয়ে তো কোনো কথাই হয় না। তো চলুন আজকে রান্নাটা দেখিয়ে নেই। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এখানে আছে গরুর মাংস, হাড় চর্বি সহ 1 কেজি, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ ও জিরা গুঁড়ো সব 2 চা চামচ করে আমি দিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে ভালোভাবে কচলিয়ে মেখে নেব। মাখানো যত ভালো হবে এর টেস্ট আরও বেশি ভালো হবে, তার জন্য ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নেওয়ার পর আমি 30 মিনিট রেস্টে রেখে দেব, তারপর আমি রান্না শুরু করব। আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার রান্নার এগুলো সয়াবিন তেল দিয়ে দেবো আর গোটা গরম মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিব দুটো তেজপাতা, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। আচ্ছা, তো এবার এটা হচ্ছে জয়ফল। তো আমি অর্ধেকটা জয়ফল আমি গুঁড়ো করে নিয়েছি থেতলিয়ে। এবার আমি এটাকে 1 চা চামচ পরিমাণে আমি গরুর মাংসের সাথে মিক্স করে নেব। এটা লাস্ট পর্যায়ে দিতে হবে, কারণ বেশি স্মেল ভালো লাগে না, তাই আমি সামান্য পরিমাণে দিচ্ছি অর্ধেকটা। তো এবার গোল্ডেন ব্রাউন যখন হয়ে যাবে এই পর্যায়ে আমি গরুর মাংসগুলো ঢেলে দেব। এবার আমি 10 মিনিট পর্যন্ত ঢেকে রান্না করব। আচ্ছা, তো এবার আমি আলু দিয়ে দিব টুকরো করা। আমার আলু দিতে বেশি ভালো লাগে এই রান্নায়, কারণ হচ্ছে এটা একটু ঝোল ঝোল থাকবে, একটু আলু আলু থাকবে, তো আলু খাইতে আমার খুব ভালো লাগে। আর আমার বাসায় বেবি আছে, তাই আজকে আমি আলু দিয়ে রান্না করছি। আপনারা চাইলে আলুটা অ্যাভয়েড করতে পারেন, আর প্রসেসটা সেমই থাকবে, জাস্ট আলুটা বাদ দিয়ে দিবেন। আর আমি একটু আলুটা পছন্দ করি, আর আমার বাসায় বেবি আছে তার জন্যই আমি আলুটা দিয়েছি, আপনি চাইলে নাও দিতে পারেন। তো এবার আমি ভালোভাবে কষিয়ে নেবো। কষিয়ে রান্না করবো। আমি দিয়ে দিব টমেটো সস। আর টমেটো সসটা দেওয়ার পরে আপনি ভালোভাবে নেড়ে চেড়ে নেবেন। এবার দিয়ে দেবো 3-4টা কাঁচামরিচ, আমি চিড়ে দিয়েছি, আপনারা চাইলে আনামও দিতে পারেন। এবার আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব। যখন আমার কষানো হয়ে যাবে, যখন তেল উঠে যাবে, এই পর্যায়ে আমি দিয়ে দিব পানি। পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে ঢেকে রান্না করব যতক্ষণ না পর্যন্ত হয়ে যায়। তো এই তো আমার হয়ে গেছে আজকের রান্না আলু গোশত। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন আর ফলো দেবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।